এই মুহূর্তে সবথেকে বড় আপডেট যেটি হলো, সেটি হলো স্টার জলসার সবথেকে বড় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। এই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি ইতিমধ্যেই কিন্তু ঘোষণা হলো যে শেষ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা সঠিক শুনেছেন যে স্টার জলসায় সবথেকে জনপ্রিয় আপনাদের প্রিয় ধারাবাহিক, যেটি আপনারা টিভির পর্দায় এবং সবাই জনপ্রিয় ধারাবাহিকটিকে দেখে এসেছেন এত বহুকাল ধরে, তা অনুরাগের ছোঁয়াটিকে কিন্তু শেষ করতে চলেছে। কারণ অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের টিআরপি কমে গেছে, এছাড়াও তা দেখানোর মতো কোনো কিছু নেই। হ্যাঁ বন্ধুরা, এই খবরটি কিন্তু একদমই মিথ্যে নয়, এই খবরটি কিন্তু পুরোপুরি সত্যি। তাই পরপর কিন্তু টিআরপি কমে যাচ্ছে। যেটি ছিল 1 থেকে 10-এর মধ্যে টপার হতো, সেটি কিন্তু এখন আর টপার হচ্ছে না। আপনাদের সবথেকে সুন্দর এবং জনপ্রিয় ধারাবাহিক কিন্তু খুব দুঃখের সাথে বলতে হচ্ছে বন্ধুরা, এই অনুরাগের ছোঁয়া কিন্তু 2025-এ 9:30 স্লট হারিয়েছে। 9:30 স্লট হারিয়ে এখন নতুন ধারাবাহিক আসছে। তো আশা করি নতুন ধারাবাহিকটি আপনাদেরকে আনন্দ এবং খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। তো এই দীপা কিন্তু আবারও আপনাদের মাঝে ফিরে আসবে বন্ধুরা। তো দীপা কিন্তু চলে গেলেও অন্যান্য ধারাবাহিকের মাধ্যমে কিন্তু দীপাকে আপনারা দেখতে পাবেন। তবে আপাতত অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি কিন্তু বন্ধ হচ্ছে, যা আপনাদের কিন্তু দুঃখজনক এবং সবারই মন খারাপের কথার কিন্তু এটা। কিন্তু আগামী মাসের মধ্যে শেষ শুটিং করবে বলে ওরা জানান স্টার জলসার তরফ থেকে। তবে অনুরাগের ছোঁয়া দীপা কিন্তু হারিয়ে যাচ্ছে সবার মাঝখান থেকে। তো দীপাকে কিন্তু আপনারা আর দেখতে পাবেন না, দীপা কিন্তু এখন আর আসবে না। তাই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি আপাতত বন্ধ হচ্ছে। তো কেউ মন খারাপ করবে না, দীপা কিন্তু আবারও আপনাদের মাঝে হয়তো ফিরে আসবে খুব তাড়াতাড়ি। তবে এত জনপ্রিয়তা লাভ করা সত্ত্বেও কীভাবেই ধারাবাহিকটি শেষ হচ্ছে তা কিন্তু অনুরাগীদের মাঝে প্রশ্ন রয়ে গেছে। তবে দীপা কিন্তু আবারও ফিরে আসবে। তবে সূর্য কিন্তু আসতে নাও পারে, হয়তো দীপা অন্য ধারাবাহিকের মাধ্যমে আপনাদেরকে আবারও একটা নতুন ধারাবাহিক চমক দেবে। তবে।